কুরবানি ঈদ এই বছরও বোমের চাহিদা বেড়ে যাবে কয়েক গুণ। তো ঈদের কতদিন আগে আপনি বোমটা কিনবেন এবং কোন কোন বোম কিনবেন তার সম্পূর্ণ ডিটেলস থাকবে এই ভিডিওতে। ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হবে এবং কোন বোমটার প্রাইস কত তার সম্পূর্ণ ধারণা দিব, তাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন। আর আজকে ভিডিওর মূল কন্টেন্ট থাকবে আমাদের হোমমেড বোম। দেখুন, আমি প্রথমে একটা বোম দেখাবো হোমমেড, এটাকে সবাই সলতা বোম বলে জানে, সলতা বোম বলে, এটা এক এক অঞ্চলে এক এক বোম বলে। আমার চ্যানেলে কিন্তু বোম সহ বাংলাদেশের অন্যান্য অনেক প্রোডাক্টের ভিডিও আছে। তো বোমের ভিডিওর ক্ষেত্রে আজকে আমরা সলতা বোম দেখবো। এটা কিন্তু হোমমেড, হোমমেড বোম হয়, এটা যথেষ্ট কম দামে পড়ে যায়, মানে এটা আপনি সব এলাকায় পাবেন না। যেমন আমি ম্যাক্সিমাম সময় শাঁখারি বাজার অথবা টাঙ্গাইল, টঙ্গী এই এলাকাগুলোর বোমের মার্কেটের রিভিউ দিয়ে থাকি। বাট এইটা হোমমেড হয়, এটা আপনাকে অর্ডার করতে হবে বিভিন্ন ধরনের পেজ থেকে। বাংলাদেশে কয়েকটি বড় বড় পেজ আছে, সেই পেজগুলো থেকে যদি আপনি অর্ডার করেন তাহলে এই বোমটা পাবেন। এই বোমটা সাউন্ড কিন্তু যথেষ্ট ভালো দেবে, যে বাংলাদেশি বোম হিসেবে সাউন্ড দেবে না এমনটা ভাববেন না, বোমটা যথেষ্ট ভালো সাউন্ড দেবে। আর এই বোমটার প্রাইস পড়বে আপনার পার পিস দশ টাকা করে, মানে আপনি একশোটা নিলে এরকম আপনার একশোটা নিলে এক হাজার টাকা। আবার এটা ভেদে কখনো পনেরোশো টাকা বিক্রি করবে। যেমন কিছুদিন পর ঈদ আছে, অতএব ঈদের মার্কেটে তো প্রত্যেকটা বোমের চাহিদা বেড়ে যাবে, এটা আপনি খুব ভালোভাবে যেমন যেমন তুফান প্লাস অন্যান্য বোমের চাহিদা তো বেড়ে যাবে, সেই সাথে আপনি এই বোমটাও রাখতে পারেন, ট্রাই করতে পারেন। এই বোমটা ফোটানো নিয়ে একটা ভিডিও আছে, তো ওই ভিডিওটা আপনি ডিসক্রিপশান বক্সের লিঙ্ক থেকে দেখে নিতে পারবেন, যাতে আপনার কোনো প্রবলেম না হয়। এই বোমের পাশাপাশি আমরা আরও একটা হোমমেড বোম দেখব। বাট আবারও বলতেছি, আমি কিন্তু বোম বিক্রি করি না। bomb market সম্পর্কে আপনার যত ধরনের ধারণা লাগবে সব ধরনের ধারণা দেওয়ার চেষ্টা করি। অতএব কেউ বোম নিব বলে কল করে ডিস্টার্ব না করাটাই ভালো হবে। এবার আমরা দ্বিতীয় হোমমেড আরেকটা বোম দেখব, যেটা চাকতি বোম হিসেবে নাম দেওয়া হয়েছে। দেখুন, এই বোমটাও যথেষ্ট ভালো ফোটে। আমার চ্যানেলে কিন্তু রেগুলার যে বোমগুলো ইন্ডিয়া থেকে আনা হয় সেই বোমগুলোর ভিডিও দেওয়া থাকে, বাট আজকের স্পেশাল কন্টেন্ট হচ্ছে হোমমেড বোম, যে বাসায় বানানো বোমগুলো আপনি কীভাবে নেবেন বা কীভাবে কিনবেন আর প্রাইসটা কেমন পড়বে। এটার পার পিস তিরিশ থেকে চল্লিশ টাকা পড়বে। এটা কিন্তু আপনার স্পাইডারম্যানের মতোই ঠিকঠাক সাউন্ড দেবে। স্পাইডারম্যান স্পাইডারম্যান যেরকম সাউন্ড দেয় বা স্পাইডার বোমটা যে সাউন্ড দেয় সেই রকম সাউন্ডটাই পাবেন। তিরিশ পঁয়ত্রিশ টাকা করবে পড়বে। এই বোমটা আপনি নিতে পারবেন বিভিন্ন অনলাইন পেজ থেকে, এটা বিভিন্ন মার্কেটে দেয় না, বাট আপনি চক বাজারে এসে খুঁজলে এই ধরনের বোমটা পেতে পারেন। বাট এগুলোর এখনও ডিমান্ড বা আপনার হচ্ছে মানে মার্কেটিংটা ফিক্স হয়নি তো, যার জন্য এই বোমগুলো কিন্তু আপনার ঠিকঠাক দামে বা এক এক জায়গায় এক একজনের কাছ থেকে এক এক রকম দাম নেয়। একটু সতর্ক থাকবেন দামের বেলায়। চাকতি বোমের ছোটো সাইজের পাশাপাশি এই বড় সাইজটা পাবেন পঞ্চাশ টাকা পার পিস, এটা আরও বেশি সাউন্ড দেবে।
এই তিনটা বোম, একটা হচ্ছে ওইটা চাকতি ছোটো এবং চাকতির বড় বোমটা, তিনটা বোমে কিন্তু হোমমেড, মানে বাসায় বানানো হয় বাংলাদেশে, যার জন্য দামগুলো এত কম। আপনার মনে হতে পারে এত কম দামে বোম পাওয়া যাবে? এই বোমগুলো কম দাম হওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে এই বোমগুলো বাসায় তৈরি। তো এখন আমি বলি, যারা যারা ঈদে বোম কিনবেন তারা অবশ্যই চেষ্টা করবেন ঈদের পনেরো থেকে বিশ দিন আগেই কেনার, মানে অলরেডি কেনা শুরু করা উচিত। কারণ কিছুদিন পর বোমের দামটা এত বেশি বেড়ে যাবে যে দেখা যাবে যে আতসটা আপনি সাতশো টাকা দিয়ে কিনতেছেন বা এই চাকতিটা যেটা পঞ্চাশ টাকা করে রেগুলার প্রাইসে বিক্রি করতেছে, এই চাকরিটাই আপনার কাছে সত্তর আশি টাকা করে বিক্রি করবে। ডিমান্ড যত বেশি থাকবে পণ্যের দাম তো তত বেশি থাকবেই। বোম নিয়ে আমার চ্যানেলে আরও সব রকম ভিডিও পেয়ে যাবেন, যত রকমের বোমের আপনার হচ্ছে প্রয়োজন সব রকমের বোমের ভিডিও আমার প্লেলিস্টে পেয়ে যাবেন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে ডিসক্রিপশন বক্স চেক করবেন। ডিসক্রিপশন বক্সে আপনার শাঁখারি বাজার প্লাস বোমটা কোথায় পাবেন, রেগুলার বোমের দাম কত, সব রকম আপডেটটা দেয়া থাকবে। আর আবারও মেনশন করতেছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ।